একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি থেকে কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

কখনো করেছে কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে আপনি আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছিলাম স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন ঠিকাদারী কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না কি আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন

আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার হাত দিয়ে

আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিক আমি অভিযোগ করব অভিযোগ করব আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ পরে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন করবে কারণ আপনি আপনি নেতা আপনি তো পদ আরেকটা বিষয় আছে আমি আজকে তারপে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে তার যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে তো আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত এটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন যেটা তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ দিস ওয়ে আপনি আপনারা পথ বরং সে কেন চোর ধরাই দিলাই দিল এটা হচ্ছে কথা হইল চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ কথা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য

আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন সংস্কার আন্দোলন চলতেছে সংস্কার কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার হচ্ছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে আপনি মনে হয় হচ্ছে আমি পরবর্তী সেটা ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি আমারও মনে হয় হাসনাত আমি আর আপনি একদমই সেই পেজে কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে আহ সেইটার সেইটার সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে না কিন্তু আমার কাছে মনে হয়েছে আই নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত পনেরো বছর ধরে ইনস্টিটিউশন গুলি ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রশ্ন আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করা দরকার নেই এটাকে আমি এটাকে শতভাগ মানি আমি এটাকে শতভাগ মানি একই সাথে সাথে আমি এটাও চাই কোনো রাজনীতিবিদ যেন কোনো রাজনীতিবিদ যেন তদ্বির করতে না হয় কোনো রাজনীতিবিদদের লাগে কোনো কোনো যেন একটা আমাদের চট করে এবং কিছুটা সময় আপনাকে একটু বাততি নিতে চাই আমাদের গবেষক দল একটি ছোট কোর্ট পাঠিয়েছে আপনাকে এটি শোনানোর জন্য সেটা হচ্ছে এর আগের প্রসঙ্গে ওই হেফাজত ইসলাম জনসভা যাওয়া প্রসঙ্গে সেটা হচ্ছে এনসিপি সিনিয়র যুগ্মা হবা আরিফুল ইসলাম আদি বলেছিলেন হেফাজত ইসলামের সমাবেশের দল হিসাবে এনসিপি কে আহ্বান করা হয়নি অভুতার পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে হাসান আব্দুল্লা এই সমাবেশে অংশ নিয়েছেন তিনি আরও বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানত কিনা প্রশ্নের জবাবে তিনি বলছেন কোর্ট যাবে এটা জানতাম যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না হয়বার এটা হচ্ছে তার মতব্য আমরা পরবর্তী প্রসঙ্গে যাই এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনবাদী আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টি প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা ও আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যেগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায় আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নাল উদ্দিন ফারুক তিনি সরকারের দিকে আঙ্গু তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা না সরকার নাটক করিনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্ত আসতে কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত নেওয়া নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে কোন সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে বিভিন্ন করা হচ্ছে এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয় সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা সরকার জড়িত এবং এনসিপি আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে নাটক মঞ্চস্থ হয়েছে বিষয়টা এমন না আমরা আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহাবিলিটেট করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগ একটা ডিজিএফআ যদি আমাদের সঙ্গে তাহলে আমাদেরকে তো হচ্ছে সরাসরি ডক্টর মোহাম্মদ ইনুসের অধীনে মানে ডক্টর করেন কাজে ব্যাঘাত করতেছে মানে কি মনে হয় আপনাদের এই ঘটনাটা যে বলেছে একটা হিস্টোরিক্যাল জায়গা থেকে কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে পার্টি মনে রেজিস্ট্রেশন করছে তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া